Wow nice. আসলে আমাদের Bangladesh যে কত সুন্দর
বিশেষ করে ফরিদপুর।
সেটা আমরা নিজেরাই জানি না। এত সুন্দর মনে হয় পৃথিবীর কোনো দেশে নাই।
এই যে পেঙ্গুইনগুলি,
এত সুন্দর রাস্তা, এত সুন্দর দৃশ্যপট, আহারে! এই দেশ ছেড়ে যাইতে ইচ্ছে করে কোনো জায়গায়? আমাদের একদম ইচ্ছা নেই এই দেশ ছেড়ে কোনো জায়গায় যাওয়ার। আসুন আমরা সবাই দেশটাকে আরো সুন্দর করে তুলি। রসুলপুর, বাহ beautiful, একবারে beautiful, আসলে beautiful। মানে beautiful শুধু শুনছি, এখন দেখতেছি beautiful কি জিনিস। এক এক জায়গায় এক এক দৃশ্য। জায়গাটা অবশ্যই ফরিদপুরে। বাহ, কলার বাগান, কলা বাগান, নাইস, ভেরি নাইস। মানে ভেরি নাইস কি, ভেরি নাইস হচ্ছে ভেরি নাইস। ভেরি নাইসের উপরে যদি কিছু থাকে ওইটাই। হ্যালো মৌমাছির দল, আয় আমাদের ফরিদপুরে আয়, সবাই ঘুরে যা ফরিদপুরে এসে দেখ আমাদের ফরিদপুর কত সুন্দর। আমাদের গ্রামে এত সুন্দর, বিদেশ কি, বিদেশ মানে অস্ট্রেলিয়া ইউরোপ কি, অস্ট্রেলিয়া ইউরোপ আমাদের এইখানের কাছে কিছুই না। শুধু আমাদের দেশের মানুষগুলো একটু সমস্যা, মানুষগুলার মানসিকতা একটু চেঞ্জ করতে হবে, তাহলে আমরা আরো সুন্দর। মানে আমরা ইউরোপে কাজ করতে যাবো কেন? ইউরোপিয়ানরা আমাদের Bangladesh কাজ করতে, বিশেষ করে আমাদের ফরিদপুরে পেঁয়াজ তুলতে আসবে। আমাদের ফরিদপুর খালি পেঁয়াজ না, ওরা পেঁয়াজ তুলতে আসবে। এই বিদেশিদের আমরা আমন্ত্রণ জানাই, ফরিদপুরে আয় তোরা, আগে পেঁয়াজ তোল। এত সুন্দর খাল বিল নদী নালা, কি সুন্দর রাস্তাঘাট, পরিষ্কার পরিচ্ছন্ন।
এত পেঁয়াজ চলবে কেটায়?
এত পেঁয়াজ তুলবে কারা? আমরা বিদেশিদের পেঁয়াজ তোলার জন্য ফরিদপুরে আনবো। অবশ্য আমি একটু ভয় ভয় ভিডিও করতেছি, আমার ম্যান নিজে গাড়ি চালাইতেছে, মানে তো ট্রেনিং নিতেছে। সুন্দর ম্যান, অনেক অনেক। চলো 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 চলো। এই যে নাইস পুকুর ঘাট, রাস্তাঘাট, মানুষজন, কি সুন্দর দৃশ্য। আমরা এখন আসলে ভাঙ্গার দিকে যাচ্ছি। আমরা ফরিদপুর থেকে সালতা দিয়ে ভাঙ্গার দিকে যাচ্ছি। মানে আমরা যাবো হচ্ছে তালমার দিকে। এই যে আমাদের কৃষ্ণ ঠাকুর, ছোট গোপাল। This is Rasulpur. চলো চলো, আমার ম্যান রেসল ট্রেন নিতে, নদী কি সুন্দর। যাইতে থাকি, কোনো জায়গায় লাগলে প্রমাণ থাকবে না। চলো ফিরে নামে না, চলো বেড়ে এদিকে যায় কেন তো, বাই বাই।
কি কোন দিকে যাবো? বামে না?
হ্যাঁ, আমাদের রাস্তা তো দিয়ে দিচ্ছে বাদিকে যাওয়ার জন্য।
এই যে বাজার, একটা বাজারের মধ্যে ঢুকছিলাম, ঠিক আছে? আমার ম্যান নতুন তো পারতেছিল না। চলো চলো, তো বাজারটা পার করলাম, মানে বলে বাবা পার করে গা। ভগবান কৃষ্ণ আছে না সামনে, কৃষ্ণ সব দেখবে। চলো, আমরা যে কোন দিকে যাচ্ছি আসলে চিনতেছি না। ট্রেনিং দিলে যা হয়, যেদিকে রাস্তার ওদিকে চলে যেতেছি। চলো চলো, যান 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 বরাবর। গাড়ির তেল তো পর্যাপ্ত আছেই মনে হচ্ছে। ট্রেনিং দিতে বের হলে আসলে গাড়িতে একবারে তেল নিয়ে বেরোতে। কি সুন্দর রাস্তা, বাহ চমৎকার। যান ওভারটেক করেন, ওভারটেক ওভারটেক। আমার ম্যান ওভারটেক করতেছে, সাবধানে। ওকে, এই যে অটো, আমার ম্যানে 50-এ ওভারটেক করছে, ঠিক আছে? এই যে হ্যাঁ, ও আপনি দেখলাম আমি দেখতেছি।
কি সুন্দর নদী দেখ, পদ্মা নদী।
এই পাশে আছে নদী,
ওই যে ওইটাও ট্রেনিং নিতেছে সামনে।
এই যে হুন্ডা ট্রেনিং নাই, সাবধানে। এই সেই পদ্মা, আহ কি সুন্দর নদীমাতৃক Bangladesh নাকি? এজন্যই বল নদীমাতৃক Bangladesh. হ্যাঁ বাজো, হ্যাঁ বান, গুড গুড, বাইরে যান সুন্দর করে, সেফলি, সাবাস, নাইস। 1 পয়েন্ট জড়ো হইল। ওই যে ইট, হ্যাঁ দেখতে হবে তো।
দেখছি দেখছি।
জিগজ্যাগ, সামনে কিন্তু জিগজ্যাগ রাস্তা, সাবধানে। হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ মোচরটা সুন্দর করে পার হয়েছে, 1 পয়েন্ট যোগ হয়েছে। গাড়ি যেন ওই লাইনে না যায়, মোরার গরু বাস নাই। হ্যাঁ 2 পয়েন্ট, 3 পয়েন্ট। বুইরা দাদু মোজা পরছে, জুতা পরছে, আবার লুঙ্গি পরছে, দেখছো কানুটা কি? চলো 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 চলো,
হায় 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 হায়, কামান হইবেন।
কামানে তো মিসাইল, Bangladesh এর মিসাইল যে। চলো চলো, যান যান, ঢোকেন ঢোকেন, এত ঘুরে লাগবে না, এত না। হ্যাঁ সাবাস, গেছে, যান, pick up pick up pick up pick up.
একা আকাশের তারা তুই একা গুনিস নে। ফরিদপুরে জেমস ছিল। চলো চলো চলো, যান যান, বাড়ি বাড়ি বাড়ি। হ্যাঁ সাবাস,
তালমা তালমা সামনে 3 কিলো।
চলো চলো, ডিপার ডিপার। হুম হুম, ওই হালি দেখছো না,
জিপার দেওয়া লাগতো কেন এখানে আমার জন্য?
তাই ওটা ঢুকে গেছে না। হ্যাঁ
এই যে এই জিনিসটা পর্যন্ত তো আমার হাতেই পায় না।
কি এখন এইসব কথা বার্তা বললে গুরুদেবের তো অপমান হয়ে যাবে, যে গুরু কি শিখাইল দিন যাবত। ওটা একা গোল দিয়েছে, একা গোল, আমি একা গোল দিতে।
ওই যে অ্যাঙ্গেল দিয়ে হচ্ছে এই মেশিন পর্যন্ত আমার।
হুম, একা গোল। পরে এই যদি কন যে গাড়ি চালানোর সময় আমার তো হাতই যায় না, তোমার শিখেছি কেটা। আমরা কয়েকটা চ্যালেঞ্জিং আজকে পার করছি, ঠিক আছে? নিত্য নতুন আমরা ভিডিও বানাই দিছি। আহারে, আমার 1900 সাবস্ক্রাইবার আছে ইউটিউবে, ওখানে আপলোড করি।
হ্যাঁ, অনেকে যে গাড়ি চালানো শেখানো তো এটা আপলোড দেয় যে কিভাবে কিভাবে শিখাইতেছে, একদম বিগিনারদের জন্য, যে দেখুন বন্ধুরা এইভাবে এইভাবে শিখবেন, যে কার ড্রাইভিং প্লে লিস্ট একটা বানাবি, যে বিগিনার্স ড্রাইভিং এভাবে দিয়ে
হ্যাঁ, টিউটোরিয়াল করি। হ্যাঁ, যাতে ওরা মানে ওটার নাম দাম যাতে জানে আগে থেকে। হুম, নুপ নুপ
নিউবি।
নুপদের জন্য এটা একের সুন্দর রাস্তা, দুই পাশে বাদঝড়। বাহ, আসলে রাস্তাটা অনেক সুন্দর। তাওটা এক্সপ্লেন হলো, এই রাস্তা তো আমি কোনো ঢুকি নাই এখনো, আমার জন্য নতুন। চলো জানো কবুতরের রাস্তা পার হইতেছে। তার আমার 2 কিমি। জান জান, ধরেন ধরেন, আর পাখি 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 রে। ও নাইস নাইস, ভেরি নাইস। গল্প কিসের রাস্তাঘাটে?
এই যে লেডিসরা বাইক চালাইতেছে,
This is ladies, ladies biker. Hi.
শিখতেছে মনে হয়।
না না, অপরই সোলো যা তো গতি জ্ঞান সোলো।
তার সামনে মনে হয় গ্রামীণ ফোনের অফিস আছে, গ্রামীণ ব্যাংকের অফিস আছে নাকি।
চলেন দেখা করেছি উড়িষ্যার সাথে। Nice, very nice, very nice. Wow, চারিদিকটা দেখছো? ওয়াও না, ওয়াও
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওয়াও।
এত এক্সাইটমেন্ট কিন্তু ভালো না।
আরে পড়লে ও চলো চলো, এত গতি
কেন স্লো কেন?
না, চলো যান চলো যান।
সুন্দর রাস্তা।
না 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 না, চলো চলো। ওয়াও, আমাদের গ্রামীণ পরিবেশ সুন্দর।
জানে বাঘ।
রাস্তাঘাট একটু ভালো হইলে আমিও বাইরে চালাই নিয়ে যেতে পারতাম।
এখনই না।
মানে বিষয়টা কি, হাইওয়ে দিয়ে যদি রুম মানে একটু রুলস রেগুলেশন মেনটেন করে যদি গাড়ি চালাইতো না তাইলে পারতাম, কিন্তু সমস্যাটা কি, ওরা তো রুলস রেগুলেশন মাইনা চালায় না,
হ্যাঁ হ্যাঁ, বা দিদি স্লোগান, বা দিদি স্লোগান। হয়তো ধুমধাম করে খালি চালায় সবাই।
মানে আছে ফাঁকা দিয়ে টান,
হ্যাঁ, ওই তো মানতেছে না, নিয়ম করে মানে না।
নিয়ম কানুন মানলে আমিও চালাইতে পারতাম।
সামনে বাজার, আঁকা বাঁকা রোড। কত যে তোমাকে তালমাকে এসে গেছি নাকি? বেসেছি ভালো, চলো সে কথা তুমি যদি জানতে। বাংলা যাবেন গাড়ি চালাইয়া।
কেন আমার ঘুরে রাস্তাতে চলে যাই, প্র্যাকটিস হবে না আমার।
কত যে তোমাকে।
এই রাস্তাকে।